নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome back to my new blog. ছোটোবেলা থেকেই পূজাতে ঘুরতে, পূজাতে বিভিন্ন রকমের খাবার খেতে আমার অনেক ভালো লাগে। আর পূজার পাঁচটা দিন না বের হলেই মনটা খারাপ হয়ে যায়। বর্ষা বৃষ্টি যাই হোক না কেন পূজায় আমার বের হতেই হবে। তারপর অষ্টমীর অঞ্জলি দেওয়া, সন্ধ্যা আরতি দেখা, এগুলো তো মানে না করলেই মনটা ভালো থাকে না, পুজো পুজো মনে হয় না। দুর্গা পুজো বাঙালির একটা আবেগ, ইমোশান। তো শুভ পঞ্চমী, পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে, সবাইকে শারদীয়া দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। এবছর দুর্গাপুজো সবার অনেক ভালো কাটুক, মা যেন সবার মঙ্গল করেন, সবার জীবন থেকে দুঃখ কষ্টগুলো তিনি সাথে করে নিয়ে যান, সবার মনের আশা যেন পূর্ণ করে, এই কামনা করি। আমি কিন্তু ঠাকুর দেখতে বের হয়ে পড়েছি পঞ্চমী থেকেই। আমার ঠাকুর দেখতে ভীষণ ভালো লাগে, প্রতিমা দেখতে ভীষণ ভালো লাগে। আর বছরে একটা পুজো হয়, বের তো হতেই হবে। সব সময় যেন মনে হয় মন্দিরে বসে থাকতে পারলে ভালো লাগে, এরকম একটা অবস্থা। তো তোমাদের কার কার পূজা দেখতে পছন্দ, মানে প্রতিদিন পাঁচটা দিনই তোমাদের মণ্ডপে যেতে ইচ্ছা করে, এরকম কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। Thanks all.